সারা বাংলাদেশে 300 আসনের মধ্যে ইনশাল্লাহ বিএনপি 250-র অধিক আসন পাবে ইনশাল্লাহ। আমরা আশা করতে পারি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এবারকার নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, দীর্ঘদিন থেকে একটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, মাঠে ময়দানে থেকেছেন, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা মামলা হামলার শিকার হয়েছি, আমরা জেল জুলুমের শিকার হয়েছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা মিথ্যা মামলায় 6.5 বছর জেলে আটক ছিলেন। এই 6.5 বছরে ওনাকে চিকিৎসারও সুযোগ দেওয়া হয়নি এবং ওনাকে জেলখানার ভিতরে স্লো পয়জনিং করে ওনার লিভার ড্যামেজ করে দেওয়া হয়েছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটা মিথ্যা মামলায় যাবজ্জীবনের সাজা দিয়ে দেশের বাইরে থাকতে বাধ্য করা হয়েছে। মহাসচিব থেকে শুরু করে মাঠ পর্যায়ে সকল নেতাকর্মীর বিরুদ্ধে অসংখ্য মামলা। এরপরও আমাদের বিএনপি ছেড়ে কেউ যায় নাই, গিয়েছে কি? আমাদের দল আরো শক্ত হয়েছে, আমাদের দল ঐক্যবদ্ধ হয়েছে। আজকে এই সম্মেলনের মাধ্যমে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন এবং যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমার অনুরোধ যে আগামী সাধারণ নির্বাচনের জন্য আমাদেরকে জোরালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আজ থেকে, এখন থেকে আমাদেরকে নির্বাচনী চিন্তা চেতনা মাথায় নিয়ে রাজনীতি করতে হবে। আপনারা জানেন, এতদিন আওয়ামী লীগ আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল, তখন আমাদের রাজনীতি একরকম ছিল। আজকে যারা আমাদের প্রতিদ্বন্দ্বী, তারা এতদিন আমাদের সাথেই ছিল, এখন তারা আমাদেরকে আওয়ামী লীগের কাতারে দিতে চায়। আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র দেশে বিদেশে হচ্ছে। বিএনপি যেন ক্ষমতায় যেতে না পারে, এই ষড়যন্ত্র দেশে এবং বিদেশে চলছে। এবং যেভাবে হোক, যে প্রক্রিয়ায় হোক, অনেক দল, অনেক সংগঠন চায় নির্বাচনটা যেন পিছিয়ে যায়। আমরা নির্বাচনমুখী দল, আমরা নির্বাচনকে স্বাগত জানাই। আমাদের বিশ্বাস, আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে আল্লাহর রহমতে বিএনপিকে একদিন ক্ষমতায় নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। অনেক দল এখন পিআর পদ্ধতির কথা বলে। পিআর পদ্ধতি হলো এরকম পদ্ধতি যে দল সারা বাংলাদেশে যদি 1% ভোট পায়, তাহলে 300 আসনের মধ্যে 3টা আসন তারা পাবে। তাহলে আপনারা হিসাবটা বুঝে নিয়েন, যারা ছোট ছোট দল, যারা মনে করে যে আমরা 7%, 8%, 10% ভোট নিয়ে আমরা তো ক্ষমতায় যেতে পারবো না বা উল্লেখযোগ্য আসনও পাবো না, সেই কারণে তারা পিআর পদ্ধতিকে সমর্থন করতেছে। কারণ বিএনপি যদি শতকরা 40% মানুষের সমর্থন পায়, তাহলে বিএনপির ঘাড়ে পিআর পদ্ধতিতে 120টা আসন আসে। কিন্তু আপনারা বলেন, বিএনপি কি 120টা আসন পাওয়ার মতো অবস্থানে আছে এখন? সারা বাংলাদেশে 300 আসনের মধ্যে ইনশাল্লাহ বিএনপি 250-র অধিক আসন পাবে ইনশাল্লাহ। আর সেখানে আমাদেরকে 120টা আসন দিতে চায়। এটা একটা পলিসি, এটা একটা পলিসি যাতে করে আমাদের দল সংখ্যাগরিষ্ঠ আসন পেতে না পারে। আগামী নির্বাচন ইনশাল্লাহ পিআর পদ্ধতিতে হতে দেওয়া হবে না।